শীতকালের টাটকা পালং শাক এর স্বাদই আলাদা। তাই আজকের Recipe পালং শাকের চচ্চড়ি। শীতকাল মানেই নানান রকম সবজিতে ভরপুর, আর এই শীতকালীন সবজি দিয়ে এই পালং শাকের চচ্চড়ি খেতে দুর্দান্ত টেস্ট হয়। চলো তাহলে দেখিয়ে দিই আজকে আমি কিভাবে এই পালং শাকের চচ্চড়িটা বানিয়েছি। এর জন্য আমি এখানে একদম টাটকা কচি কচি পালং শাক, দুয়াটি পালং শাক নিয়ে নিয়েছি। এই পালং শাকগুলোকে আমি কেটে নেব। বেশ সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো এখানে এগুলো কিন্তু ভীষণই নরম, যখন রান্না করব এমনিতেই গলে যাবে, তাই যেমন খুশি কাটতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই পালং শাকের চচ্চড়িটা বানাবার জন্য আমি কি কি সবজি নিয়েছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের আলু, ছোট ছোট ডুমো টুকরো করে নিয়েছি। একটা মাঝারি সাইজের বেগুনকেও আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি যে ফুলকপির যে নরম ডাঁটা, এখনকার শীতের টাটকা ফুলকপির নরম ডাঁটা, সেগুলোকে আমি সরু করে কেটে নিয়েছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কুমড়ো অল্প একটু আমি টুকরো করে নিয়েছি। আর নিয়েছি যে মূলো শাকের যে নরম কচি কচি মূলোগুলো, সেগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গাজর, কিছুটা পরিমাণ বড়ি নিয়ে নিয়েছি এই চচ্চড়িটা বানাবার জন্য। এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে আমি গরম করে নিয়েছি ভালো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন চামচের মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাবার পর প্রথমেই আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো এর মধ্যে ভেজে লাল লাল করে তুলে নেব। দিয়ে দিচ্ছি বড়িগুলো, তেলটা গরম হয়ে গেছে। দু মিনিটের মধ্যে কিন্তু বড়ি ভাজা হয়ে যাবে। একদম লাল লাল সুন্দর ভাজা হয়ে গেছে। বড়িগুলো তুলে আমি এক সাইডে রেখে দিচ্ছি, এটা শেষে ব্যবহার করব।
এবারে আমি এই তেলের মধ্যে রান্নাটা করছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা একটু ছিঁড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দুটো তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পনেরো সেকেন্ড একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেবার পর আমি একে একে এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু নাড়িয়ে নিয়ে তারপরে বাকি সবজিগুলো দিয়ে দেবো। এক মিনিট একটু নাড়িয়ে নিলাম আলুটাকে। তারপরে আমি এক এক করে যা যা সবজি নিয়েছি সবগুলোই দিয়ে দেব। সবশেষে দেব বেগুনটা। এই শীতকালের নানান রকম সবজি দিয়ে এই চচ্চড়ি খেতে কিন্তু আমরা প্রত্যেকেই ভীষণ ভালোবাসি, আর এর টেস্টটাই আলাদা হয়। সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। লাস্টে আমি বেগুনগুলো দিয়ে দিলাম, কেননা বেগুন তো নরম, তাই শেষে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট সবজিগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। ঝালটা যে যার পছন্দ মতন দেবে। আমি চেরা কাঁচা লঙ্কা চারটা দিয়ে দিলাম, তাই লঙ্কার গুঁড়োটা অল্প করে দিয়েছি। মশলাগুলোর সাথে সবজিটাকে আর একটু সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব শেষে পালং শাকটা দিতে হবে। পালং শাকটা খুবই নরম, এটা কিন্তু তাড়াতাড়ি একদম গলে যাবে, তাই এটা লাস্টে দিয়ে তারপরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো শাকটাকে একটু ভাপিয়ে নেবার জন্য। শাকটা একটু নরম হয়ে যাবে, তাহলে নাড়তেও সুবিধা হবে।
চাপা দিয়ে রেখে দিচ্ছি আমি। আমি প্রায় দশ মিনিট গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। এবারে দশ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। পালং শাকগুলো দেখো কতটা কমে গেছে আর একদম সেদ্ধ হয়ে গেছে। বাকি সবজিগুলো আমি দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, তাই এবারে শাকটার সাথে সবজিগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এই বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর বড়ি দেওয়াতে এই চচ্চড়ির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সুন্দর করে আমি সবজিগুলো নাড়িয়ে একদম শুকনো করে নেব। এর মধ্যে যে জলটা আছে দেখো পুরোটাই কিন্তু জলটা মরে গেছে। এবারে আমি একটু এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিলে চচ্চড়ি খেতে ভালো লাগে। আর সব শেষে আমি এক মুঠো ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর ধনে পাতা দেওয়াতে এর স্বাদ অসাধারণ হয়ে যায়। সবগুলোই কিন্তু শীতকালের সবজি, খেতে ভীষণ ভালো লাগে। দেখো রেডি হয়ে গেছে কিন্তু পালং শাকের চচ্চড়ি। এইভাবে তোমরাও বানিয়ে দেখতে পারো, ভীষণই সুস্বাদু লাগবে। হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা টেস্টি হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। রেডি পালং শাকের চচ্চড়ি। আজকের মতন এই অবধি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।